নবী বলেন, তাফাররাকাতিল ইয়াহুদু আলা ইহদা ওয়া সাবঈনা ফিরকাতান আও ইসনাতাইন ওয়া সাবঈনা ফিরকা। উলামায়ে কেরাম আছে, জিজ্ঞেস করেন। ওয়ান নাসারা মিসলা যালিক, মারাত্মক একটা হাদিস। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা ফিরকা ওয়া ফি রিওয়ায়াতিন কুল্লুহুম ফিন নার ইল্লা ইল্লা ওয়াহিদা ইল্লা ইল্লা ওয়াহিদা। ক্বালু ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। বাপজিরা আমার, নবী আমার বলেন, ইয়াহুদ এবং নাসারাদের ভিতরে একাত্তর থেকে নিয়ে বাহাত্তর দল ছিল। আমার নবী বলেন, আমার উম্মাতের মধ্যে হবে তেহাত্তর, তেহাত্তর দলের মধ্যে আমার নবী বলেন এক দল হবে জান্নাতি, বাহাত্তর দল হবে জাহান্নামী। এক দল হবে জান্নাতি, বাহাত্তর দল হবে জাহান্নামী। জিজ্ঞাসা করতে চাই বাবা, জবান খুলে বলেন তো, জান্নাতি বেশি না জাহান্নামী বেশি? বাহাত্তর দল জাহান্নামী, এক দল জান্নাতি। তাহলে পা আমাদের কত সতর্কভাবে ফেলানো উচিত। কথা কয় ভাই, তোদের পা ধরছি ভাই। যদি বলেন নিচে এসে পা ধরেন, তবু আমি রাজি, কারণ তোমরা আমার ভাই। আমাদের কিছু আমানত আছে তোমাদের, আমাদের কাছে রক্ষিত। আমানতগুলি পৌঁছানোর দায়িত্ব হলো আমাদের। ফেরো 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 ফেরো, জান্নাতি হইয়া কবরে যাও, জাহান্নামী হইও না। আল্লাহরে নিয়া কবরে যাও, আল্লাহরে ছাড়া কবরে যাও। ফের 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 পায়ে দড়ি ফের ফের।
হুজুর কেমনে ফিরবো, আমরা কাদের কাছে যাব? বলে আসবা কাদের কাছে? আহালে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদার কাছে। হুজুর আহালে সুন্নাত ওয়াল জামাত কাকে বলে? আমার নবী বলেন, যারা আমি এবং আমার সাহাবীদের মতাদর্শে চলে, আমার যে আকীদা, সাহাবীদের যে আকীদা, এই আকীদা যারা মানবে তারাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত।